বন্ধু বান্ধব সম্পর্কটা হচ্ছে তুই দিয়ে হয়। তো আমার আর আসিফ ভাইয়ের সম্পর্কটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে যে আমাদের সম্পর্কটা তুই দিয়ে শুরু হয়েছে, কিন্তু এটা তুই থেকে আপনার আপনিতে চলে গেছে। এবং কি আমরা আসলে নাম ধরি নাম ধরি খুব একটা বলা হয় না, আমরা একজন একজন ব্যয় বলে সম্বোধন করি। মানে মূল কথাটা হচ্ছে আমাদের বন্ধুটা চলে গেছে ব্যয়ের পর্যায়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে আপনার জেদ্দা সাগরপাড় বা জেদ্দা যে আপনার জেদ্দাতে যে ঝর্ণা যেটা আছে এটা হচ্ছে আপনার অবশ্যই এই বিষয়ে অনেকে অবগত আছেন, এটা হচ্ছে বিশ্বের সর্বোচ্চ উচ্চতার ঝর্ণা। আর এর চাইতে উপরে পানি মনে হয় যে আর কোথাও উঠে না, এটা সর্বোচ্চ উচ্চতার। তবে এই জায়গাটার ভিউটা আসলে অনেক সুন্দর। এখন তো রাত প্রায় তিনটা বাজতেছে, সো এই জন্য মানুষজন একটু কম আছে, তবে রাত তিনটে হিসেবে যথেষ্ট মানুষ বলা যায়। অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে বন্ধুবান্ধব নিয়ে আসছে, অনেকে আপনার বিভিন্নভাবে আসছে, এসে শুয়ে রয়েছে, চা ফানি আড্ডা দিতেছে। যাই হোক, এখানে আছে একটা টং দোকান দেখা যাইতেছে, আরও অন্যান্য সাইটগুলোতে আরও অনেক দোকান আছে, দোকানপাট আছে, অনেক কিছু আছে। তবে আজকে আমি যে ভিডিওটা করতেছি বা আমাদের এখানে আজকের স্পেশাল বা এখানে আসার মূল উদ্দেশ্য বা মূল আকর্ষণটা হচ্ছে আমাদের আসিফ ভাই। আসিফ ভাই সম্পর্কে হয়তো আমাকে যারা চিনেন বা আমার খুবই কাছের লোকজন অনেকেই জানেন, ওনার সাথে আমার বন্ধুত্ব বন্ধুত্ব যদিও দীর্ঘ বেশ কয় অনেক বছরের, তবে আমাদের বন্ধুত্বের ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে কি, বন্ধুত্ব মানুষের শুরু হয় বা আপনি দিয়ে শুরু হলে একটা পর্যায়ে গিয়ে তুই বা বন্ধু বান্ধব সম্পর্কটা হচ্ছে তুই দিয়ে হয়। তো আমার আর আসিফ ভাইয়ের সম্পর্কটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে যে আমাদের সম্পর্কটা তুই দিয়ে শুরু হয়েছে, কিন্তু এটা তুই থেকে আপনার আপনিতে চলে গেছে। এবং কি আমরা আসলে নাম ধরি নাম ধরি খুব একটা বলা হয় না, আমরা একজন একজন ব্যয় বলে সম্বোধন করি। মানে মূল কথাটা হচ্ছে আমাদের বন্ধুটা চলে গেছে ব্যয়ের পর্যায়ে। সো আমাদের আসিফ ভাই উনি থাকে আপনার রিয়াদে, উনি রিয়াদে আছে। আর ওনার সাথে আমার সাথে লাস্টে দেখা হয়েছে আমি যখন সৌদি আরবে আসি দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে। সৌদি আরবে আসার আগের দিন ওনার সাথে আমার সাথে লাস্ট দেখা হয়েছে, আর গতকালকে দেখা হয়েছে। আর গতকালকে দেখা হওয়ার মূল ইয়াটা হচ্ছে কি, উনি রিয়াদ থেকে আসতেছে আপনার ওমরা করার জন্য মক্কাতে, আমাকে যাওয়ার জন্য বলছে, বাট আমি যাইতে পারি নাই, আমি আমার এই ডিউটি ছিল এই জন্য যাইতে পারি নাই। ওই যে বলে না একটা যে আন্তরিকতার টান, ভালোবাসার টান, ভালোবাসার টান ওনাকে জেদ্দাতে নিয়ে আসছে। উনি ওমরা কমপ্লিট করে উনি চলে আসছে জেদ্দাতে, এবং কি জেদ্দাতে আসছে আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে দীর্ঘ প্রায় প্রায় চার বছর মোটামুটি ঘনাঘনি হয়ে আসছে, চার বছর পর দেখা। তো উনি জেদ্দাতে চলে আসছে, এখন উনি আর আমি আজকে দুই দিন একসাথে আছি। বাস জাস্ট আসলে এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যে নিজের একজন ক্লোজ ফ্রেন্ড বা ভালো বন্ধু বা ভালো ভাইয়ের সাথে মনে করেন যে আপনার দীর্ঘদিন পর দেখা। হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার রিয়াদ থেকে জেদ্দা দূরত্ব প্রায় হাজার কিলো, হাজার কিলোর উপরে, কিন্তু উনি আসছে মূলত মক্কা, মক্কাতে আসছে ওমরা করার জন্য। ওই ওমরা কমপ্লিট করে উনি চলে আসছে জেদ্দাতে, এবং কি জেদ্দাতে আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই আজকে দুই দিন একসাথে আছি ইনশাল্লাহ। উনি ওনার ডিউটি যতদিন ম্যানেজ করতে পারে ততদিন থাকবে, বাট আমি এখন আমার এই ভাই থেকে কিছু অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করবো, বা উনি জেদ্দাতে কেন আসছে এবং কি ওনার এই যে অনুভূতিটা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসিফ ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই জেদ্দাতে কেন আসছেন?
জেদ্দাতে আসছি মূলত ফোকাস হচ্ছে আপনার সাথে দেখা করা এবং কি জেদ্দা শহর দেখা, কারণ জেদ্দাতে আমার আসা হয় নাই। সৌদি আরবের অনেক সিটিতে যাওয়া হয়েছে। আর জেদ্দাতে এসে এখন যেটা ফিল করতেছি যে পৃথিবীর সবচেয়ে উচ্চতর ঝর্ণাটাই ফিল করতেছি ভাই। এটা আসলে দেখার একটা জায়গা। হ্যাঁ, পৃথিবীর, এটা শুধু সৌদি সৌদি আরবের না, পৃথিবীর তো বুঝে নেই, পৃথিবী অনেক ছোট কিন্তু মানে বিবেচনা করতে গেলে অনেক বড়। এই পৃথিবীতে অনেক কান্ট্রি আছে, কান্ট্রিতে কিন্তু এরকম বড় ঝর্ণা নাই, যদিও কৃত্রিম ঝর্ণা। এই এটার ফিল নেওয়ার জন্য আসা, ঘুরতে আসা আর কি।
ইনশাআল্লাহ। তো এই এই হচ্ছে এই হচ্ছে আজকে আমাদের এখানে আসার যেই গল্প। সো আপনাদেরকে ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন বা নতুন কোনো ভিউ দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।